বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে আড় মাছের অনেক রকম রেসিপি রান্না করে খেয়েছেন। একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে এতটাই সুস্বাদু খেতে আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। আজকে আমি রান্না করব এখানে আড় মাছের কালিয়া। তবে আমার বাড়িতে কিভাবে এত তেল মশলা কম দিয়ে আড় মাছের কালিয়া রান্না করা হলো, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আজকে রান্না করব আড় মাছ। এখানে আমি বেশ কিছুটা আড় মাছ নিয়ে নিয়েছি, তবে বেশ কিছুটা বললেই ভুল হবে, একটা গোটা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে বেশ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তবে এতগুলো মাছ আমি করব না, এর অর্ধেকটা মাছ আমি রান্না করব। মাছগুলো চার থেকে পাঁচবারের মতন পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ধুয়ে নিতে পারেন। এই পর্যায়ে আমি সম্পূর্ণ মাছগুলো ধুয়ে নিয়েছি। আমি যে কটা মাছ রান্না করব সেগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। চার পিস মাছ নিয়েছি আর মাথা আর লেজাটা নিয়ে নিয়েছি। আপনারা এর থেকে কম বেশি নিতে পারেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই পর্যায়ে মাছের গায়ে এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ অ্যাড করব। এক চামচ কাঁচা সর্ষের তেল বেশ মাছের গায়ে ভালো করে লাগিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য রেস্টে। আজকে আমি রান্না করব লোহার কড়াইতে। পরিমাণ মতন তেল আমি নিয়ে নেব। তেল গরম হবার পর সামান্য একটু নুন অ্যাড করতে হবে, যাতে কড়াইয়ের নিচটাতে মাছগুলো লেগে না যায়। আর মাছটা কিন্তু জ্যান্ত ছিল, তাই তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, নইলে মাছগুলো ভাজার সময় বেঁকে যেতে পারে আর রান্নার সময় তো ভেঙেই যাবে। এই পর্যায়ে আমি সম্পূর্ণ মাছগুলো এক এক করে অ্যাড করব। বেশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নিতে পারেন। এই পর্যায়ে মাছগুলো ভাজা হয়ে গেছে। সম্পূর্ণ মাছগুলো তেল থেকে তুলে নেব। দ্বিতীয়বার একই পদ্ধতিতে আমি মাছগুলো ভেজে নেব।
এক এক করে আমি সম্পূর্ণ মাছগুলো ভেজে নিয়েছি। আপনারা এর থেকে কম বেশি মাছগুলো ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি সম্পূর্ণ আলু অ্যাড করব। আমি কিন্তু আলুটাই আগে থেকে নুন হলুদ লাগিয়ে রেখেছি। এই পর্যায়ে আলুগুলো অ্যাড করতে হবে। মিডিয়াম আঁচে বেশ ভালো করে ভেজে নেব। এখানে আগের থেকে আমি বেশ কিছুটা মশলা বেটে রেখেছি। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা। এর মধ্যে অন্য মশলা একটু মিশিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু চামচ কাঁচা সর্ষের তেল। বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, চার কোয়া রসুন বেশ এইট্টি পারসেন্ট বেটে নিয়েছি। সম্পূর্ণ পেঁয়াজ রসুনটা বেশ ভালো করে ভেজে নেব, অথবা পেঁয়াজ রসুন থেকে যতক্ষণ কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা কাঁচা লঙ্কা। আপনারা পছন্দ করলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। একই সঙ্গে অ্যাড করব সম্পূর্ণ বাটা মশলা। মিডিয়াম আঁচে বেশ ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। হাফ চামচ লবণ, আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মশলা ভাজার এই পর্যায়ে মশলা ধোয়া বাটি থেকে বেশ কিছুটা জল অ্যাড করব। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, অথবা মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আলু এবং মশলা দিয়ে যদি এমনভাবে কষানো হয় তাহলে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে সম্পূর্ণ ভাজা মাছগুলো অ্যাড করব। মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতন মশলা এবং মাছ সহ ভালো করে কষিয়ে নিতে হবে। মাছ এবং মশলা কষানোর এই পর্যায়ে আমি এক কাপ গরম জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন।
এই পর্যায়ে সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, অথবা যতক্ষণ সবজিটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
সাত মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আপনারা নুনটা চেক করে নিতে পারেন।
এই পর্যায়ে অ্যাড করব এক চামচ গরম মশলা বাটা। আপনারা গুঁড়োটাও অ্যাড করতে পারেন। হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে গরম মশলার কাঁচা গন্ধটা না থাকে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে। তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা একবার বাড়িতে একই পদ্ধতিতে বানিয়ে নেবেন আড় মাছের কালিয়া। আজকে আমি এখানে আড় মাছের কালিয়া করার জন্য সম্পূর্ণ বাটা মশলা ব্যবহার করেছিলাম। আপনারা এখানে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। যদি কেউ পোস্ত বাটা পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের কাজের মাত্রাটা অনেকটা বাড়িয়ে দেয়।